প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশের প্রথম সারির সিমেন্ট কোম্পানিগুলোর নাম বা তার বর্তমান বাজার দর সম্পর্কে জানা আছে? যদি জানার ইচ্ছা থাকে সেক্ষেত্রে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মোস্তফা কামাল মিয়াজি আজ আপনাদের সাথে বাংলাদেশের প্রথম সারির সিমেন্ট কোম্পানিগুলোর নাম এবং তার বর্তমান বাজার মূল্য শেয়ার করব। Fresh cement, deluxe cement, Holcim cement, Scan cement, Shah cement, Inchi cement, Bashundhara cement, Crown cement, Asha cement, Supercrete cement, Akij cement, Seven ring cement, Mir cement, Premier cement, Tiger cement, Anwar cement, Seven horse cement, Eastern cement, Aman cement, Ruby cement. বাজারে আরও রয়েছে confidence cement, Deshbandhu cement, Bengal cement ও মেট্রোসিম সিমেন্ট। বর্তমানে Bangladesh বাজারে বিভিন্ন এলাকা কেন্দ্রিক আরও অনেক ধরনের সিমেন্ট রয়েছে। তবে আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সাথে সিমেন্টের বর্তমান যে বাজার দর শেয়ার করা হয়েছে তা আপনার সিমেন্টের ব্যাগের কোয়ান্টিটি এবং আপনার প্রজেক্টের লোকেশন বা দূরত্বের উপর পরিবর্তনশীল। আমার ইউটিউব এবং ফেসবুক পেজে প্রতিনিয়ত civil engineering related video upload করা হয়ে থাকে। আপনারা যদি প্রয়োজন মনে করেন সেক্ষেত্রে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। এক্ষেত্রে আমার যে কোনো নতুন ভিডিওর আপডেট আপনাদের কাছে খুব দ্রুত পৌঁছে যাবে। তো আজ আর কথা না বাড়িয়ে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।